বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একটি নকশা নিয়ে আসলাম। অনেক পাওয়ারফুল এবং কার্যকরী, আমার বহুবার পরীক্ষিত, প্রায় হাজার হাজার বার বহু পরীক্ষিত আমি এটা করেছি। স্বামী স্ত্রীর মিল মহব্বতের জন্য যদি কোনো স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকে বা মনোমালিন্য থাকে, এই নকশাটি মেশোয়া জাফরান কালি দিয়ে লিখে দুটা মনামনি দিয়ে মাটির নিচে গেড়ে দেবেন, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে উভয়ের মধ্যে মিল মহব্বত ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে ইনশাআল্লাহ। এই কাজটি করার আগে আগরবাতি, মোমবাতি, গোলাপ জল জ্বালিয়ে এবং কিছু ভোগ বিধান নিয়ে তারপর বসবেন, যেরকম মিষ্টি জাতীয় জিনিস বা একটু ফল ফলান্তি সামনে রেখে তারপর নকশাটি লিখবেন, ইনশাআল্লাহ কারেন্টের মতো কাজ করবে। আল্লাহর রহমতে, আল্লাহর কুদরতের শক্তিতে ইনশাআল্লাহ কাজ করবে। আমি শুধু এটা দিচ্ছি যাদের স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা আছে তাদের জন্য। কোনো তান্ত্রিক কবিরাজরা এটা কাজ করলে কাজ হবে না কিন্তু। এটা শুধু একমাত্র দিচ্ছি যারা অসহায়, অনলাইনে অনেক ধোকা খাইছে এবং অন্যের কাছে টাকা দিয়ে অনেক সমস্যায় পড়ছে, তারা তাদের জন্য শুধু। তারা কাজ করবেন ইনশাআল্লাহ। আমার যে লোক তাদের জন্য রইল, আল্লাহর রহমতে কাজ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি চাই ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কাজ হবে। যদি আমার ভিডিওটি ভালো চ্যানেল সাবস্ক্রাইব শেয়ার করে যাবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।